স্বামী গো, স্বামী, এ কি তোমার কি হয়েছে স্বামী?
Hore krishna
আস্তে আস্তে।
স্বামী গো, বলো না তোমার কি হয়েছে?
ব্রাহ্মণী, এই যে দেখো আমার হাতে,
কৃষ্ণ
এই দেখো।
হিমা, এই ধন তুমি কোথায় পেলে গো?
ব্রাহ্মণী, এই ধন আমি চুরি করেছি।
না না, এই চুরি করা ধনের আমার প্রয়োজন নেই, যেখানে পেয়েছো সেখানে রেখে আসো।
ব্রাহ্মণী, আমি তো কোথাও চুরি করিনি, তোমার কাছে চুরি করেছি।
কি বলছো সব?
ব্রাহ্মণী, কারণ জানো, এই রাজ্যের মহারাজ নহুষ রাজা গুরু বৃহস্পতির অভিশাপে সর্প হয়েছে, তাকে মুক্তি করবে বলে একটি ব্রাহ্মণ সন্তানের প্রয়োজন,
আর ওই সন্তানটিকে কোথায় পেল না? সারথি আমার কাছে এসেছিল, তাই তো
তাই এই ধনের পরিবর্তে, এই ধনের বিনিময়ে
তোমার তোমার কনিষ্ঠ দশ সন্তানকে বিক্রি করে দে না।
Hare Ram Ram Ram
তুমি কি বলছো স্বামী?
Hare Hare.
হায় ভগবান, এই কথা শুনবার পূর্বে তুমি আমার মৃত্যু দিলে না কেন? কেন?
Hore krishna Hore krishna.
Krishna Krishna Hare Hare
Hare
Hare Ram
ভগবান।
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
স্বামী গো, তুমি যাও,
Hare Ram
আমার সন্তান গেছে খেলার মাঠে খেলতে,
Hare Ram
আগে আমার সন্তানকে নিয়ে আসো আমার কাছে। শেষবারের মতো আমি আমার সন্তানের মুখ থেকে মা ডাক শুনবো।
Ram Ram
শেষবারের মতো আমি আমার সন্তানের বদন খানা ভালো করে দেখে নেব।
Hare Hare.
ব্রাহ্মণী, তবে আর বিলম্ব নয়,
তুমি ঘরে এসো, আর আমি যাচ্ছি আমার সন্তানকে খেলার মাঠের থেকে নিয়ে আসি।
Krishna
যাই, চলো ব্রাহ্মণী, চলো চলো।
Hare Krishna
তাই তো কুশধ্বজ খেলার সঙ্গীদের নিয়ে আজ খেলার মাঠে কিভাবে খেলাধুলা করছেন।
Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
সখা, সখা দাঁড়াও, সখা দাঁড়াও।
Ram Ram Hare Hare.
ওরে সখা,
বেশি না, সময় নেই হাতে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
সখানি,
আজ আমার মনের কি ইচ্ছে হচ্ছে জানিস?
বল ভাই সখা, তোমার আবার মনের কি ইচ্ছে?
ওরে জানিস, আজ আমার মনের ইচ্ছে, তোমাকে যখন আমি কৃষ্ণ রূপে সাজিয়েছি, তুমি এবার আমার সামনে দাঁড়াও ভাই, আমি তোমাকে কৃষ্ণ রূপে প্রণাম করব।
Krishna
হে গোবিন্দ, তুমি কেন আমাকে গরিবের ঘরে জন্ম দিয়েছ? এত জন্ম দক্ষিণী মায়ের গর্ভে জন্ম দিয়েছ, আমাকে এক মুষ্টি পেট ভরে খেতে দিতে পারে না।
Krishna Krishna
আমি তোমার কাছে কি অন্যায় করেছি গোবিন্দ? তুমি আমাকে এমন গরিবের ঘরে জন্ম দিয়েছ। মা ছিল আমাকে খেতে দিতে পারে না বলে কেঁদে কেঁদে মরে যাচ্ছি।
Hare Ram
ওরে সখা, এতদিন একসঙ্গে খেলাধুলা করেছি, আজও খেলবো।
Hare Ram
বাবা, বাবা, এ কি বাবা, তুমি কেন বাবা এমন করে খেলার মাঠে এসেছো?
Ram
তুমি তো কখনো কোনোদিন এমন করে কাঁদতে কাঁদতে আসোনি। ও বাবা, ও বাবা, এদিকে এসো না বাবা, এদিকে এসো। বলো না বাবা, তোমার কি হয়েছে বলো না।
ওরে আমি যে তোমাকে বলার জন্য এসেছি,
কিন্তু আমি বলতে পারছি না রে, বলতে পারছি না, বলতে পারছি না। বাবা, তাহলে তোমাকে মা কিছু বলছে নাকি?
ওরে না, তোর মা আমাকে কিচ্ছু বলে নি।
তাহলে আমি কিছু কোনো অপরাধ করেছি নাকি?
না, ওরে তুমি অপরাধ করনি।
করেছি আমি। বাবা তুমি বলো না বাবা, তোমার কি হয়েছে বলো না বাবা।
ওরে জানিস বাবা, এই রাজ্যের মহারাজ নহুষ রাজা গুরু বৃহস্পতির অভিশাপে সর্প হয়েছে, তাকে মুক্তি করবে বলে একটি নরমেধ যজ্ঞের আয়োজন করবেন। সেই নরমেধ যজ্ঞের জন্য একটি মাত্র পঞ্চম বর্ষের কৃষ্ণ ভক্ত ব্রাহ্মণ সন্তানের প্রয়োজন। সেখানে আমি যে তোকে বিক্রি করেছি রে বিক্রি
বাবা।
কৃষ্ণ
বাবা তুমি কি এত নিষ্ঠুর বাবা?
কৃষ্ণ
আজ সন্তানকে জন্ম দিয়ে খেতে দিতে পারো না বলে সন্তানকে তুমি বিক্রি করেছো বাবা।
কৃষ্ণ কৃষ্ণ
এরকম বাবা প্রতিটি ঘরে ঘরে যদি হয়।
হরে
হ্যাঁ, আমি যদি পিতার কর্তব্য পালন করতে না পারি, আমি পুত্র কোলে জন্ম নিয়েছি কেন? সকারে সকা। ওরে
জানিস ভাই, আমার বাবা আমাকে বিক্রি করেছে রে।
হরে রাম
আজ তোমার কাছ থেকে আমি চিরজন্মের মতো চলে যাব রে মা।
রাম
হাসি মুখে আমায় বিদায় দাও মা।
আজ তোমার কাছ থেকে চিরবিদায়।
Hare
আজ আমি চলে যাব
Krishna
তোমাদের ছাড়িয়া, আশীর্বাদ দাও গো তোমরা, যাব চলিয়া।
Krishna Hare Hare
আশীর্বাদ দাও গো তোমরা, যাব চলিয়া। সখা
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তখন তোমরা যতই ডাকো না, ফিরে এসে আর কোনদিন কথা বলবো না সকালে।
Krishna Hare Ram Hare Ram
আজ আমি চিরবিদায় তোমার কাছ থেকে রে।
Ram Ram Hare Hare.
ফুল বিছানা ঘরে থুইয়া,
Hare Krishna Hare Krishna
ফুল বিছানা ঘরে থুইয়া থাকবো শ্মশান ঘাটে শুইয়া।
Krishna
আশীর্বাদ দাও গো সখা, যাব চলিয়া।
আশীর্বাদ দাও গো সখা, যাব চলিয়া।
Hore Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সখারে আমি বিদায়। বাবা, আমার মায়ের কাছে নিয়ে চলো বাবা, আমার মায়ের কাছে নিয়ে চলো। বিদায় বিদায়। কি আমার সখা চলে গেল। আমি আর কখনো কোনোদিন এই খেলার মাঠে আসবো না। আমি কুশধ্বজকে যে বড্ড ভালোবাসি, কুশধ্বজ যে আমাকে সকাল আমাকে কৃষ্ণ রূপে সাজিয়ে এই খেলার মাঠে এসে আমার কাছে কত কাকতি মিনতি করলো, শেষ পর্যন্ত তার বাবা তাকে বিক্রি করেছে। আরে জনম দুঃখী ছেলেটা আজ তার সৌভাগ্য ফিরে আসুক, তার দেহখানা দিয়ে যেন মহারাজ ফিরে পাসে। আমি আমি আর খেলার মাঠে আসবো না কোনোদিন। আমি আসি, আর কোনোদিন এই খেলার মাঠে আসবো না। তাই তো আচ্ছা ব্রাহ্মণী।